শুরু করেছিলেন মাত্র 16 বছর বয়সে ভরতনাট্যম নাচ অথবা কর্ণাটক সঙ্গীত, দুটোতেই খ্যাতি অর্জন করেছিলেন এবং আগে গিয়ে হয়েছিলেন প্রথম ফিমেল সুপারস্টার, নাম বৈজয়ন্তীমালা।
नमस्ते।
বৈজয়ন্তীমালার জন্ম হয় 13ই আগস্ট 1936 সালে। ইনি তামিল ছবি বসখাই থেকে শুরু করেন এবং এরপর হিন্দি ছবি বাহার এবং লড়কিতে অভিনয় করেন। তারপর এলো নাগিন ফিল্ম। নাগিন ছবি অভিনয় করার পর বৈজয়ন্তীমালাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি।
मन डोले मेरा तन डोले, मेरे दिल का गया करार।
একটা গল্প মশহুর ছিল, এক বড় প্রডিউসার বৈজয়ন্তীমালাকে স্টেজে ভরতনাট্যম নাচ করতে দেখেছিলেন এবং মন বানিয়ে নিয়েছিলেন ইনিই আমার ছবির হিরোইন হবেন। বৈজয়ন্তীমালার গ্র্যান্ডমাদার খুব অখুশি ছিলেন, তিনি চাইতেন না বৈজয়ন্তীমালা ফিল্মে কাজ করুক।
ये काम नहीं नहीं बेटी, ये काम तेरे लायक नहीं, तू ये पैसे वापस कर दे।
ফিল্মে অভিনয় করলে তার পড়াশুনো ও নাচের ক্ষতি হবে। তখন অনেকে বৈজয়ন্তীমালার গ্র্যান্ডমাদারকে বোঝান যে বৈজয়ন্তীমালাকে ফিল্মে অভিনয় করতে দিন। তারপর তামিল ছবির যখন হিন্দি রিমেক হলো, তাতে বৈজয়ন্তীমালাকে দেখা গেল, ছবির নাম বাহার।
या दिल में आना रे, आके फिर ना जाना रे, ओ आके फिर ना जाना रे, छम छमा छम छम।
বৈজয়ন্তীমালা নিজে হিন্দি বলা শিখলেন, কারণ নিজের আওয়াজে নিজের ডায়লগ ডাব করতে চেয়েছিলেন। হিন্দি আর তামিল ছবির পর বৈজয়ন্তীমালাকে কানাড়া ছবিতেও দেখা যায়। 1955 সালে বিমল রায় ফিল্ম বানিয়েছিলেন, ছবির নাম ছিল দেবদাস, যাতে দিলীপ কুমার দেবদাসের ভূমিকায় অভিনয় করেছিলেন আর সুচিত্রা সেন পারুর চরিত্রে অভিনয় করেছিলেন আর বৈজয়ন্তীমালা চন্দ্রমুখীর ভূমিকায় অভিনয় করেছিলেন।
मैंने जिंदगी में प्रेम का कारोबार बहुत दिनों तक किया है देवदास, लेकिन प्रेम सिर्फ एक बार।
এই গল্প মশহুর ছিল। ফিল্ম দেবদাসে বৈজয়ন্তীমালাকে বেস্ট সাপোর্টিং অ্যাক্টর হিসাবে সম্মানিত করা হয়েছিল, কিন্তু এই বলে তিনি এই পুরস্কার নিতে অস্বীকার করেন যে দেবদাসের জীবনে যতটা গুরুত্ব পারুর চরিত্রে ছিল, ঠিক ততটাই গুরুত্ব চন্দ্রমুখীর চরিত্রেও ছিল। তাই পুরস্কার যদি দিতে হয় তবে বেস্ট অভিনেত্রীকে সম্মানিত করা উচিত, বেস্ট সাপোর্টিং অ্যাক্টরকে নয়।
दिल बेकरार सा है, हमको खुमार सा है जब से तुम्हें देखा सनम।
একের পর এক ফিল্ম যাতে তিনি কাজ করতে চাইতেন না, সেটাও তার কাছে আসতে লাগলো আর ইতিহাস তৈরি হলো। ছবিতে দিলীপ কুমার আর বৈজয়ন্তীমালার জুড়ি দেখা গেল। ছবির নাম নয়া দৌড়। নয়া দৌড় ছবির প্রডিউসার ডিরেক্টর B.R. Chopra Madhubala Dilip কুমারকে ছবির জন্য সাইন করিয়েছিলেন, কিন্তু মধুবালার বাবার সাথে কিছু ঝামেলা হয়েছিল, মামলা কোর্ট পর্যন্ত পৌঁছে গিয়েছিল। আর ঠিক তারপর মধুবালাকে ছবি থেকে বের করে দেওয়া হয় আর বৈজয়ন্তীমালাকে নেওয়া হয়।
आपकी महानता है गोपाल बाबू जो आप ऐसे कहते हैं, वरना जो कुछ मैंने किया है आप ही की मेहनत और मेहरबानी से किया है।
যেখানে একদিকে নাগিন ছবির সফলতা তার সাথে ছিল, আর নয়াদৌড় ছবির গান আর ডায়লগ আর দিলীপ কুমার আর বৈজয়ন্তীমালার জুড়ি খুব নাম করেছিল। ঠিক তখনই একটা ছবি এলো অমিয় চক্রবর্তীর কাঠপুতলি। এই ছবিতে বৈজয়ন্তীমালার অভিনয় দর্শকদের মুগ্ধ করেছিল। আর ফের বৈজয়ন্তীমালার কমেডি অভিনয় দেখা গেল। 1957 সালে কিশোর কুমার আর বৈজয়ন্তীমালার জড়ি রূপালী পর্দায় দর্শকদের মুগ্ধ করেছিল। ছবির নাম ছিল আশা।
उनका शुक्रिया।
और मेरा?
आप तो सिर्फ पोस्टमैन का काम कर रहे हैं, आपको तो नाच पसंद नहीं आया।
60-এর দশকে দিলীপ কুমার আর বৈজয়ন্তীমালার জুড়ি ফের দেখা যায়। এই ছবিতে এক দক্ষিণ ভারতীয় অভিনেত্রীকে ভোজপুরিতে কথা বলতে শোনা যায় এবং এত সুন্দর অভিনয় করেছিলেন যে শ্রোতা দর্শকরা বৈজয়ন্তীমালার অভিনয় দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলেন। ছবির নাম গঙ্গা যমুনা।
छोड़ो जी छोड़ो जी छोड़ो जी, कन्हैया कलैया हमार।
সেই সময় নতুন আসা অভিনেতা মনোজ কুমারের সাথে ডক্টর বিদ্যা ছবিতে কাজ করেছিলেন। এই ছবি চলেনি, কিন্তু এরপর কিছু ছবি বক্স অফিসে সেইভাবে সফলতা লাভ করতে পারেনি।
शिकवा है तुझसे प्यार का है मालिके जहां।
তারপর এলো রাজ কাপুরের ছবি সঙ্গম, যাতে রাজেন্দ্র কুমার, রাজ কাপুর আর বৈজয়ন্তীমালার লাভ ট্রায়াঙ্গল বক্স অফিসে সুপারহিট হলো। এই ছবির সঙ্গীত, অভিনয়, ডিরেকশান এবং স্ক্রিপ্ট এত নাম করেছিল যে শ্রোতা দর্শকদের মুখে মুখে ফিরত। যখন ফিল্ম সঙ্গম রিলিজ হওয়ার সময় হলো, তখন এই খবর সামনে এলো যে রাজ কাপুর আর বৈজয়ন্তীমালার প্রেম ভালোবাসা হয়। কিন্তু বৈজয়ন্তীমালা নিজের লেখা বইয়ের মাধ্যমে একথা অস্বীকার করেন।
ये तुम्हारी मोहब्बत का इम्तिहान है राजू, तो ये मेरा भी इम्तिहान है।
বৈজয়ন্তীমালার বিবাহ হয় ডক্টর বালির সাথে, যিনি প্রথমে বিবাহিত ছিলেন। তিনি বৈজয়ন্তীমালার হাত ধরলেন আর তখন থেকে তিনি হয়ে গেলেন বৈজয়ন্তীমালা বালি। এরপর একটা ছবি এলো, ছবির নাম আম্রপালি। এই ছবিতে তার অভিনয় এবং ছবির সঙ্গীত সুপারহিট হয়েছিল, কিন্তু এরপর তিনি কাজ ছেড়ে দেন।
गोपाल बाबू, मैंने थिएटर छोड़ने का फैसला कर लिया है, मुझे आज्ञा दीजिए।
তিনি রাজনীতিতে যোগ দেন এবং সংসদের সদস্য মনোনীত হন। আর এমন একটা সময় এসেছিল, যশ চোপড়া বৈজয়ন্তীমালাকে বলেছিলেন, আপনি আমার ছবিতে একটা প্রধান চরিত্রে অভিনয় করবেন। তখন বৈজয়ন্তীমালা বলেছিলেন, আমি কোনো ক্যারেক্টার রোল করব না, আমি হিরোইন ছিলাম আর সেইভাবেই আমি থাকতে চাই। তাই সেই চরিত্রে অভিনয় করেছিলেন নিরূপা রায়। নিজের রাজনীতি আর ফিল্মি কেরিয়ারে বৈজয়ন্তীমালা খুব নাম করেছিলেন, কিন্তু প্রথম ভালোবাসা থেকে দূরে থাকা তার পক্ষে অসম্ভব ছিল, আর সেটা হলো তার নৃত্য। সারা দুনিয়ায় নিজের নাচের গ্রুপের সাথে ভরতনাট্যম স্টেজ শো করতেন।
अपने आप को जानती हूँ और उस धरती को भी जिसने मुझे जन्म दिया है। मैडम बहुत बड़ी कलाकार होंगी, उनके वतन में कला के खजाने होंगे।
বৈজয়ন্তীমালা ছিলেন সম্পূর্ণ কলাকার বা শিল্পী। ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে বৈজয়ন্তীমালার নাম সবসময় গর্বের সাথে নেওয়া হয়।